This is my personal hen animal at location Baipail Bagabari Bazar, Ashulia, Savar, Dhaka. আমার চারটা পার্সোনাল হেন, চারটা মুরগির মধ্যে দুইটা মুরগি আর দুইটা মোরগ, নিচের দুইটা মোরগ, উপরের দুইটা মুরগি। দেখেন কিভাবে খাওয়া দাওয়া করছে। এদের কাজ শুধু 24 আওয়ার্স ইট। এরা 24 ঘন্টায় খাওয়া দাওয়া পছন্দ করে। বিশেষ করে এরা সবচেয়ে বেশি পছন্দ করে পানি খাইতে। আর আমি ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম আমি ওই বোতলটা নিয়ে পানি ভরে ওনাদেরকে খাওয়াই। এরপর লাঞ্চ ব্রেকে অফিস থেকে এসে ফার্স্ট টাইম আগে ওদেরকে এই বোতলটা ভরে পানি ভরপুর ওদের ইচ্ছা মতো খাওয়াই। ওদের পানি খাইতে দিলে অনেক খুশি হয় এবং তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করে। এখন প্রায় আমার এই চারটা মুরগির ওয়েট বা চারটার কেজি প্রায় 2.5 কেজি করে হয়ে গেছে, 2.5 কেজি করে ওয়েট। দেখেন কিভাবে খাচ্ছে। আমার my life is first animal.
Animal এটা অ্যানিমেল এগুলো। অ্যানিমেল এগুলো পানি।
তো এটা কি অ্যানিমেল মানে পশু পাখি। তো my first trial life, Dhaka শহরে ফ্ল্যাটের মধ্যে এই প্রথম পশুপালন। এই প্রথম আমি চারটা টাইগার মোরগ মুরগি নিয়ে আসছিলাম। ফার্স্ট টাইম এই মুরগির ওয়েট ছিল, এই বাচ্চাগুলির ওয়েট ছিল অনলি 100 গ্রাম। এখন প্রায় ওয়েট প্রায় 3 কেজি বা 3 কেজি।